সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকের শিরোনামটা কিছুটা অস্বাভাবিক। আপনারা দেখতেছেন যে হেফাজতে ইসলাম কি রাজনৈতিক দল নাকি উটপাখি, এটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। তার আগে একটি কথা বলি, গত পর্বে ইন্টারনেটের স্পিডের কারণে প্রথম 3-4 মিনিট, 4 মিনিটের মতো কথাগুলো ক্লিয়ার আসেনি, যার কারণে গত পর্বে আমি যে কথাগুলো বলেছি সে কথাগুলো হয়তো আপনারা অনেকে ভালো বুঝতে পারেননি। এই জন্য সেই কথাটি আবার একটু জানিয়ে দিচ্ছি। সেটা হলো যে আমি আমার বন্ধু মহল এবং কিছু আলেমদের অনুরোধে আস্তে আস্তে আমি শিরোনামগুলোকে চেঞ্জ করতেছি তথা পরিবর্তন করতেছি। ইউটিউবে ইতিমধ্যে প্রথম 10টি পর্বে শিরোনাম পরিবর্তন করা হয়েছে এবং ফেসবুকে প্রথম 5টি পর্বে ধারাবাহিকভাবে সবগুলোই পরিবর্তন করব ইনশাআল্লাহ। এবং পরিবর্তন করতে করতে যখন লাইভ পর্যন্ত পৌঁছে যাব তখন লাইভেও ওই একই কায়দায় শিরোনাম ইনশাআল্লাহ দিব। আর একটা কথা বলছিলাম যে রাত বড় হওয়ার কারণে আমি রাত আধা ঘন্টা আগে লাইভটিকে আগায় নিয়ে আসছি, যার কারণে ফেসবুকে 9:30, ইউটিউবে ইনশাআল্লাহ 10টায় দেখতে পাবেন। তবে প্লে লিস্টের নাম পরিবর্তন হবে না ইনশাআল্লাহ, এবং এই নামকরণের কারণ ভূমিকা পর্বে বিস্তারিত বলা হয়েছে। যাই হোক, হেফাজতে ইসলাম নিয়ে আমি যে কথাটা বলতে চাইছি যে রাজনৈতিক কোন দলের নাম নাকি উটপাখি, আসলে এই কথাটা বলার আগে আরেকটি কথা একটু না বললে নয়, সেটা হলো আজকে একজন ভাই আমাকে বলতেছেন যে আপনি এক এক করে সবাইকে ধরতেছেন, আপনি তো কাউকে ছাড় দিচ্ছেন না, সবাই আপনার শত্রু হয়ে যাচ্ছে। আমি বললাম যে মূর্খ যারা, বোকা যারা, তারা আমার শত্রু হবে, তবে জ্ঞানী যারা তারা কখনো আমার এই ভুল ধরাতে শত্রু হবে না। কেননা আমি যে ভুলগুলো ধরতেছি এটা আক্রমণাত্মক নয়, এটা সংশোধনমূলক ভুল। কারণ আমি কল্যাণকামী হিসেবে ভুল ধরতেছি এবং আমি যেটাকে সঠিক মনে করতেছি সেটাই বলতেছি। যদি আমার ভুল হয়ে থাকে কোনো আলোচনার ভিতরে, সেটা আমাকে বুঝিয়ে দিলে ইনশাআল্লাহ আমি এরকম কোন একটা লাইভে এসে আবার আমার ভুলকে স্বীকার করে ক্ষমা চেয়ে নিব ইনশাআল্লাহ। যাই হোক, হেফাজতে ইসলাম প্রতিষ্ঠিত হয় অনেক আগে চট্টগ্রামে, যেটা চট্টগ্রাম ভিত্তিক একটি অরাজনৈতিক ইসলামিক সংগঠন ছিল। পরবর্তীতে এটা সারা দেশব্যাপী ছড়িয়ে যায় নাস্তিক ব্লগারদের বিরোধিতা করতে যেয়ে। হেফাজতে ইসলাম 13 দফার আন্দোলন নিয়ে মাঠে নামে।
ওই সময়টায় আমি নিজে ফেসবুকে পোস্ট করে লিখেছিলাম যে হেফাজতে ইসলামের দফা যদি 13টি না হয়ে 14টি হতো, তাহলে আশা করা যাইত যে আওয়ামী লীগ সরকার অন্তত 14টার ভিতরে মিনিমাম 4টা আওয়ামী লীগ সরকার মেনে নিত, যদি 14টা হইতো। অর্থাৎ আমি যেটা বোঝাইতে চেয়েছিলাম, লিখছিলাম যে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণার দাবি যেমন ভাবে ওখানে ছিল, আমি সেখানে লিখছিলাম যে মওদুদীবাদকেও যেন বাংলাদেশে নিষিদ্ধ করা হয়, মওদুদী রাজনীতিকে, জামাত ইসলামকে না, মওদুদীর লিখিত যাবতীয় বই, যাবতীয় প্রকাশনা, এটাকে যেন বাংলাদেশে নিষিদ্ধ করা হয়। আমি জামাত বুঝি না, চরমোনাই বুঝি না, তাবলিগ বুঝি না। এখানে আমার বিরোধিতার মেন পার্ট হচ্ছে মিস্টার মওদুদী, অর্থাৎ আমি মওদুদীর বিরোধিতায় কথাটা বলেছি। যাই হোক, হেফাজতে ইসলামের যারা দায়িত্বশীল ছিলেন তারা এটা করেননি। এরপরে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, তিনি বয়োবৃদ্ধ মুরব্বী ছিলেন। ইসলামী শরিয়াতে আমরা জানি মুরব্বী দুই প্রকার, একটা হলো কাজের মুরব্বী আর একটা হলো দাওয়াতের মানে দোয়ার মুরব্বী। দোয়ার মুরব্বীকে কাজের স্থানে লাগাইলে আর কাজের মুরব্বীকে দোয়া করতে বসায় দিলে ফায়দা হবে না। যাই হোক, এই বিষয়টা নিয়েও হেফাজতের একেবারে কেন্দ্রীয় নেতৃত্ব পর্যায়ের যে কোনো একজন ব্যক্তি, আমি নাম বলবো না, খুব প্রভাবশালী এক নেতা, তার সঙ্গে আমার কথা হচ্ছিল যখন আল্লামা নূর আহমদ কাসেমি রহিমাহুল্লাহ ওনাকে যখন মহাসচিব করা হলো এবং আল্লামা জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ওনাকে যখন আমির নির্বাচন করা হলো, তখন আমি তাদেরকে বলেছিলাম, ওনাকে আমি বলছিলাম যে হযরত, কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন নেতৃত্বের জন্য যে গুণ বলেছেন তার ভিতরে একটা জায়গায় আল্লাহ রাব্বুল যতগুলো গুণ বলেছেন তার ভিতরে এক জায়গায় বলেছেন বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম, তথা ইলমের পরিধিও তাকে মানে বিস্তর ইলমের পরিধি যেমন থাকা চাই, অনুরূপভাবে তার শারীরিক সক্ষমতাও থাকা চাই। তা আপনারা এই দিকটা লক্ষ্য না করে হুইল চেয়ার সর্বোচ্চ নেতৃত্বকে যে ওখানে বসাইছেন, এটা কিসের উপরে ভিত্তি করে? নাহিয়ানিল মুনকারের জামাতের আমির, নায়েবে আমির, মহাসচিব, এনারা হুইল চেয়ার সর্বোচ্চ, এটা কিভাবে? হুইল চেয়ার ছাড়া যারা চলতে পারেন না। তখন আমাকে তিনি বলেছিলেন, আমার থেকে বয়সে মুরব্বী, যে তোমার এখন এটা বোঝার বয়স হয়নি।
তখন আমি তাকে বলেছিলাম যে বোঝার বয়স হয়নি, তুমি বুঝবে না, এটা গূঢ় রহস্য, গোপন তথ্য, এ জাতীয় কথাবার্তা তো হিন্দু ধর্মে বা খ্রিস্ট ধর্মে চলে, ইসলাম ধর্মে এ জাতীয় কথাবার্তা চলে, এটা তো আমি কোথাও পাইনি। তো হযরত আমাকে যদি একটু বুঝাই দিতেন যে এইভাবে একটা বিষয় আপনি বুঝতেছেন, কিন্তু আমাকে বুঝাইলেও আমি বুঝবো না, বুঝার জন্য বয়স হওয়া লাগবে, এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও আছে কিনা। তা তিনি আমাকে বেয়াদব বলে দাবড় দিলেন। যখন দাবড় দিলেন তখন আমি তাকে বললাম, হযরত ওই দিন বেশি দূরে নয়, যেদিন আপনাদের মতো যারা আপনাদের ব্যক্তিগত স্বার্থে হেফাজতকে ব্যবহার করার জন্য হুইল চেয়ার সর্বস্ব মাজুর নেতৃত্বকে কোরআনের আদেশকে অমান্য করে বসিয়েছেন, আপনারা এই জাতির কাছে অপমানিত হবেন, ওই দিনটা বেশি দূরে নয়। ওই নেতার সঙ্গে যেদিন এই কথাগুলো হচ্ছিল তার কিছুদিন পরে তিনি আসলেই চূড়ান্ত পর্যায়ের এক প্রকার লাঞ্ছিত তিনি হয়েছিলেন। যাই হোক, এখন তিনি আবার সম্মানের জায়গায় আছেন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সহিহ বুঝ দান করুক এবং তার সম্মানের সে রাস্তায় তাকে আল্লাহ রাব্বুল আলামিন আমৃত্যু চলার তৌফিক দান করুক, হকের উপরে চলার তৌফিক দান করুক। এবার আরেকটি প্রসঙ্গ বলি। 2013 সালে শাপলা চত্বরে যখন হেফাজতের উপরে রাতের আধারে আক্রমণ হলো, এর মাত্র 4-5 দিন পরে আমাদের খুলনাতে উলামায়ে কেরামের উদ্যোগে একটা বৈঠক হলো, যেখানে ছোট মানুষ হিসেবে আমিও উপস্থিত ছিলাম। তা সেখানে এক একজন এক এক ভাবে এই ঘটনাকে বিশ্লেষণ করতেছিল। সেখানে আমি উঠে দাঁড়ায় পড়ে বললাম, অনুমতি নিয়ে যে আমি একটু কথা বলি। তা বলো। আমি বললাম যে দেখেন, হেফাজত এই যে মার খাইলো, এর পিছনে আমার উপলব্ধি মৌলিকভাবে একটা কারণ কাজ করে, সেটা হলো হেফাজতের নেতৃত্ব যতক্ষণ পর্যন্ত আল্লামা আহমদ শফির হাতে ছিল ততক্ষণ পর্যন্ত হেফাজত পরাজিত হয় নাই। টুকটাক মার খাইছে কিন্তু পরাজিত হয় নাই। কিন্তু যেই মুহূর্তে হেফাজতের নেতৃত্ব পুরুষের হাত থেকে ছুটে মহিলার হাতে চলে গেছে, সেই মুহূর্তে হেফাজত মার খাইছে। তথা বেগম জিয়ার নির্দেশে যখন বলা হলো তারা রাত্রি অবস্থান করবে, দেশব্যাপী জনগণকে নিয়ে যাওয়া হলো এই কথা বলে যে তারা সন্ধ্যা পর্যন্ত সমাবেশ, রাত্রে অবস্থানের কথা ছিল না। কিন্তু রাত্রে যখন অবস্থান করবে এই সিদ্ধান্ত যখন হলো, এবং এটা আল্লামা আহমদ শফির সিদ্ধান্ত নয়, বেগম জিয়ার সিদ্ধান্ত, তখন হেফাজত মার খাইল।
কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজেই বলেছেন যে যে জাতি তাদের নেতৃত্বে কোনো মহিলাকে আনবে তারা কখনো সফল হতে পারে না। এরপরে হেফাজত, বর্তমানে দেখেন হেফাজত বরওয়াজনে জমিয়াত, জমিয়াতের সঙ্গে ওতপ্রোতভাবে হেফাজত লেগে গেছে, খেলাফতের সঙ্গেও লেগে গেছে। একদিক থেকে আমি যদিও কোনো রাজনৈতিক দল করি না, তারপরে বলতে বাধ্য হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন চরমোনাইকে হেফাজত করেছেন হেফাজত ইসলাম নামক উট পাখি থেকে। কেননা চরমোনাই যদি হেফাজত ইসলামের পাঠ হতো তাহলে আজকে নোংরামিটা কোন পর্যায়ে পৌঁছে যেত একটু চিন্তা করেন তো। একদল হেফাজতের অংশ হয়ে বিএনপির সঙ্গে জমিয়াত, মামুনুল হক সাহেবের দল খেলাফত, তারা বিএনপির সঙ্গে যাবে নাকি ইসলামী ঐক্য করবে, আলাদা কোনো ঐক্য করবে, এখনো সিদ্ধান্তে নাই। চরমোনাই আলারা আবার এদিক দিয়ে জামায়াতের সঙ্গে ঘেঁষাঘেঁষি করতেছে, জমিয়াত আবার চূড়ান্ত ভাবে জামায়াতের বিরোধিতা করতেছে। আসলে হেফাজত আজকে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, যখন তাদেরকে রাজনৈতিক দল বলা হয় তখন তারা বলে যে না, আমরা অরাজনৈতিক দল। কিন্তু রাজনৈতিক প্রায় প্রত্যেকটি সিদ্ধান্তেই হেফাজতের ভূমিকা আছে, হেফাজতের কেন্দ্রীয় দায়িত্বশীলদেরও ভূমিকা আছে। অনেকটা উট পাখির মতো, উড়তে বললে বলবে যে আমি তো উট, ডিম পাড়ো আমি তো পাখি, দুধ দাও আমি তো পাখি, তাই না? উড়তে বললে আমি উট, আর দুধ দাও আমি পাখি। হেফাজতের অবস্থা বর্তমানে এরকম। তা যাই হোক, আমি যে কথাটা আগেও বলছি এখনো বলতেছি, অদূর ভবিষ্যতে যতদিন পর্যন্ত আমার ভুল কেউ না ধরে দিবেন ততদিন পর্যন্ত আমি এটা বলেই যাব যে এই উম্মতের নাহি আনিল মুনকারের যে জামাত হবে, এই জামাতের নেতৃত্ব হুইল চেয়ার সর্বস্ব আলেম, তিনি যত বড় ব্যক্তিত্বই হন না কেন তার হাতে দেওয়া এর বৈধতা আমি খুঁজে পাই না। কারণ জিহাদের ময়দানে যে আমির সামনে থেকে নেতৃত্ব দিতে পারবে না, তিনি জিহাদের আমির হতে পারেন না। যিনি দোয়া করবেন, যাকে চার পাঁচ জনে ধরে নেওয়া লাগবে, যাকে পাঁচ জনে বহন করে নেওয়া লাগবে, এমন আমিরের নেতৃত্বে জিহাদ করলে তো পরাজয় নিশ্চিত। কারণ আমিরকে ঠেকানোর জন্য যদি আরো চার পাঁচজন লাগে তাহলে কি অবস্থা হয়। এই জন্য হেফাজতের যারা দায়িত্বশীল আছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, দয়া করে আল্লাহর ওয়াস্তে ইসলামিক মাসআলা ভিত্তিক, ফতোয়া ভিত্তিক, মানহাজ ভিত্তিক বক্তব্য আপনারা দেন এবং রাজনৈতিক বক্তব্য থেকে আপনারা দূরে সরে যান। এটা হলো আমার প্রথম দাবি আপনাদের কাছে। দ্বিতীয় দাবি, কোন রাজনৈতিক দলের কেন্দ্রীয় কমিটির, সেটা যে রাজনৈতিক দলই হোক না কেন, কোন রাজনৈতিক দলের কেন্দ্রীয় কমিটির কোন ব্যক্তিকে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় কমিটিতে সদস্য হিসেবে, ওখানের সদস্যকে এখানের সদস্য হিসেবে আল্লাহর ওয়াস্তে জায়গা দিয়েন না।
তাহলে হেফাজত তার হারিয়ে যাওয়া গৌরব আবার ফিরিয়ে আসবে হেফাজতের ইনশাআল্লাহ। এটা আমার আহ্বান। জানি আমার আহ্বান ইথারে ভেসে চলে যাবে, হয়তো কেউ গুরুত্ব দিবে না। যদি কোনো একদিন কেউ গুরুত্ব দেয়, যদি এটা বাস্তবায়িত হয়, এই আশায় এই পাগলামিটা করেই যাচ্ছি এবং সামনেও করে যাব ইনশাআল্লাহ, আল্লাহ যতদিন আমাকে তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আগামী 2-3 দিন পরে আবারও ইনশাআল্লাহ আসবো রাত 9:30টায়। সেদিনের আলোচ্য বিষয় থাকবে সিজার। এটা কি শুধুমাত্র মানবতাকে ধ্বংসের ষড়যন্ত্র, নাকি ঈমানকেও ধ্বংসের ষড়যন্ত্র? আল্লাহ যদি তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।